আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে এমন একটি দোয়া শিক্ষা দেবো যে দোয়াটি যদি আপনি নিয়মে যদি আপনি মাত্র একবার করতে পারেন প্রতিদিন একবার যদি করতে পারেন তাহলে ইনশাল্লাহ আপনার জীবনে আর কোনোদিন অভাব হবে না ধন সম্পদ কিছু কিছু অভাব হবে না চলুন আজকে আমরা আমাদের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সেই দোয়াটি শিক্ষা দেবো প্রিয়দিনই মাও বোনেরা সেই দোয়াটি কীভাবে আপনি আমল করবেন এই আমলটি কিভাবে করবেন ইনশাল্লাহ এখন আপনাদেরকে শিক্ষা দিচ্ছি প্রতিদিন আপনি ফজর এবং মাগরিবের নামাজের পরে আপনি যদি কপালে হাত দিয়ে নামাজের পরে কপালে হাত দিয়ে মাত্র একবার পড়তে পারেন তাহলে ইনশাল্লাহ আপনি যা চাইবেন তাই আল্লাহ পাক আপনাকে দিয়ে দিবেন মনের সকল ন্যাক মাকসাদগুলো আল্লাহ তালা পরিপূর্ণ করে প্রিয় প্রিয়দিনই মা ও বোনেরা আপনি যদি ফজরের নামাজের পরে যদি মাত্র একবার পড়তে পারেন তাহলে ইনশাল্লাহ আপনার শত্রু আপনাকে বন্ধু বলতে বাধ্য হয়ে যাবে আপনি যদি মাগরিবের নামাজের পরে একবার পাঠ করতে পারেন আপনি যদি কখনও মৃত্যুবরণ করেন আপনার শহীদি মৃত্যু লাভ হবে প্রিয়দিনী মা ও বোনেরা এই দোয়াটি যদি আপনি সঠিক নিয়মে আপনি আমল করতে পারেন তাহলে আপনি যেভাবে আমল করবেন সেই আমল অনুযায়ী আপনার ফলাফল হবে প্রিয়দিনী মা ও বোনেরা আপনি ধনী হতে চান তাহলে এই আমলটি করুন আপনি অভাব থেকে মুক্তি পেতে চান তাহলে এই আমলটি করুন আজকের ভিডিওর মাধ্যমে ইনশাল্লাহ আপনাদেরকে বিস্তারিতভাবে বলে দেব যে আমলটি করলে আপনি ধন সম্পদ টাকা পয়সা সব কিছু আপনার জন্য সব আপনার পায়ের নিচে গড়াগড়ি খাবে এমন কি আপনি এই দোয়াটি পরে যদি রাত্রে বালিশের মধ্যে মাথা দিয়ে ঘুমিয়ে পড়েন ঘুমানোর পরে আপনি সকালে উঠে দেখবেন আপনার টাকা পয়সার কোনো কিছুর অভাব হবে না ঠিক মতো যদি এই আমলটি করতে পারেন প্রতিদিনী মা ও বোনেরা সেই আমলটি কি নবী করিম সাল্লা সাল্লাম সাহাদ করেছেন যে ব্যক্তি এই দোয়াটি দৈনিক এক থেকে এক হাজার বার পাঠ করবে বিশেষ করে জিলকত এবং জিল হজ মাসে যদি এই দোয়াটি এক থেকে এক হাজার বার পর্যন্ত পড়তে পারে তাহলে আল্লা রব্বুল আলমিন তাকে অল্প কয়েক দিনের ভিতরে ধন সম্পদ টাকা পয়সা ইত্যাদি সব কিছু বাড়িয়ে দিবেন প্রিয়দিনই মা ও বোনেরা আপনার অভাব থেকে আপনাকে মুক্ত করে দিবেন আপনি টাকা পয়সার ঋণগ্রস্ত আছেন আল্লা রব্বুল আলামিন ইচ্ছে করলে আপনার ঋণ পরিশোধ করে দিবেন প্রিয়দিনই মা ও বোনেরা আপনি এই দোয়াটি পাঠ করে কাজে বেরিয়ে পড়বেন কাজে বেরিয়ে পড়লে ইনশাল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন কাজে বরকত দান করবেন আপনার স্বামীকে আপনি যদি এই দুয়াটি ভালো করে মুখস্থ করিয়ে দিতে পারেন তাহলে সে সকালবেলা কাজ করতে যাওয়ার সময় যদি এই দোয়াটি পাঠ করতে পারে সে যেখানেই কাজ করতে যাবে কাজে বরকত আসবে টাকা পয়সার কোনো অভাব হবে না প্রিয় মা ও বোনেরা চলুন আমরা সেই দোয়াটি আপনাদেরকে শিক্ষা দিচ্ছি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি আরেকটি হাদিসের মধ্যে বলেছেন জুমার দিন কেউ যদি সত্তর বার এই দোয়াটি পাঠ করতে পারে আল্লাহ রব্বুল আলামিন তাকে অডেল ধন সম্পদের মালিক বানিয়ে দিবেন কোনোদিন মৃত্যু পর্যন্ত আর তার কোনোদিন অভাব হবে না প্রিয়দিনে মা ও বোনেরা চলুন সে দোয়াটি আপনাদেরকে শিক্ষা দিচ্ছি দোয়াটি শিক্ষা দেওয়ার পূর্বে আবারও আপনাদের কাছে অনুরোধ করব যারা যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই অনুগ্রহ করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন আর এই দোয়াটি যে শিক্ষা দেব এই দোয়াটি বেশি বেশি করে মুখস্থ করবেন আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন চলুন দোয়াটি আপনাদেরকে শিক্ষা দিচ্ছি দোয়াটি হচ্ছে لا حول ولا قوه الا بالله العلي العظيم لا حول ولا قوه الا بالله العلي العظيم اكفني بحلالك عن حرامك ওয়াগ্নি বি ফৌজলিকা আনমন সে ওয়াক প্রতিদিনই আমাদের বিডুতে এটার উচ্চারণ দেওয়া থাকবে বাংলা উচ্চারণ দেওয়া থাকবে আপনার উচ্চারণটি দেখে নেবেন আমি আবারও বিডিউর মাধ্যমে আপনাদেরকে এ দুয়ারটি সুন্দরভাবে শিক্ষা দিচ্ছি দুয়ারটি হচ্ছে লা হাউলা ওয়ালা কুৱাত ইল্লা বিল্লা হিল আলিহিল আউজিম একফিনী বিহালেলিকা আনহারমিকা ওয়াগনিনী বিফদিকা আম্মেন সেয়া প্রিয়দিনী মা বোনেরা এই দুয়াটি যদি আপনি প্রতিদিন সকালে এবং মাগরিবের পরে ফজর এবং মাগরিবের পরে যদি আপনি একবার পাঠ করতে পারেন একবার থেকে শুরু করে এক হাজার বার যতবার ইচ্ছা আপনি পাঠ করতে পারেন আপনি যেভাবে ইচ্ছা পাঠ করতে পারেন পাঠ করলেই আল্লা আপনাকে অঢেল ধন সম্পদের মালিক বানিয়ে দিবে আজকে আপনাদেরকে আরেকটি এমন আমলের কথা বলে দেব যে আমলটি যদি দৈনিক মাত্র একশত একবার আকাশের দিকে তাকিয়ে যদি আপনি পাঠ করতে পারেন বিশেষ করে পূর্ণিমার রাতে যদি আপনি এশান নামাজের পরে সাদের উপর দাঁড়িয়ে আপনি আকাশের দিকে আঙ্গুল দিয়ে যদি এই দোয়াটি পাঠ করতে পারেন আল্লাহ রবুল আলমিন আপনার মনের সকল নেক মাকসাদগুলো গুলো পরিপূর্ণ করে দিবেন মনের যত নেক আশা আকাঙ্ক্ষা আপনি বিয়ে করতে চাচ্ছেন আপনার বিয়ে হচ্ছে না ইনশাল্লাহ আল্লাহ রব্বুল আলমিন আপনাকে সেটা পূরণ করে দিবেন আপনি আপনার স্বামীকে ভালোবাসতে চাচ্ছেন স্বামীর মন চাচ্ছেন স্বামী আপনাকে পছন্দ করছে না স্বামী আপনাকে ভালোবাসছে না ইনশাল্লাহ এই আমলটি মাত্র একবার করে দেখুন একবার করে দেখুন মাত্র একশত একবার এই দোয়াটি পাঠ করে দেখুন আপনার স্বামী আপনার জন্য পাগল হয়ে যাবে সে আর কারো দিকে নজরও দিবে না আপনাকে সারা সে কোনো কিছু বুঝবে না প্রিয়দিনই মা ও বোনেরা আপনি পূর্ণিমার রাতে অথবা যে কোনো দিন রাতে যদি আপনি রাত্রিবেলা এশান নামাজের পরে সাদে দাঁড়িয়ে আকাশের দিকে আঙ্গুল করে এই দোয়াটি মাত্র একবার পাঠ করতে পারেন তাহলে ইনশাল্লাহ আল্লাহ রব্বুল আলমিন আপনার সকল মনের ন্যাক মাকসাদগুলো গুলো পূরণ করে দিবেন প্রিয় মা ও বোনেরা আল্লাহ রব্বুল আলামিন আমার রসুলকে সেই দোয়াটি শিক্ষা দিয়েছেন দোয়াটি হচ্ছে আল্লাহুল মুস্তাহানু মা তসিফুন ছোট্ট একটি দোয়া আপনি যদি পাঠ করতে পারেন একশত একবার এ দোয়াটি যদি পাঠ করতে পারেন আল্লাহ অথবা অল্লাহুল মুস্তাহানু আল্লাহ বলতে পারবেন অথবা অল্লাহ বলতে পারবেন অল্লাহুল মুস্তাহানু আলামা তসিফুন এই দোয়াটি যদি পাঠ করে একশত একবার পাঠ করতে পারেন তাহলে ইনশাল্লাহ আল্লাহ রব্বুল আলমিন আপনার মনে সকল ন্যাগ আশা ভরসা সব পূর্ণ করে দিবেন আর যদি আপনার স্বামীকে আপনি রাত্রিবেলা এই দোয়াটি পরে এই দোয়াটি পরে যদি তাকে ফু দিতে পারেন তাহলে সে আপনাকে আপনার সাথে এমন ভালোবাসার সৃষ্টি হবে আপনাকে ছাড়া আর কারো দিকে নজর দিবে না আপনাকে ছাড়া আর কাউকে ভালোবাসবে না সে আর প্রক্রিয়া লিপ্ত হবে না প্রিয়দিনই মা ও বোনেরা আপনি যদি খাবারের মধ্যে ফু দিতে পারেন এই দোয়াটি পরে আপনি যদি পানির মধ্যে ফু দিয়ে তাকে খাওয়াতে পারেন সে আপনার আপনাকে এমন পরিমাণে ভালোবাসবে জাদুর মতো আকর্ষণ করবে জাদুর মতো এই দুয়াটি কাজ করবে প্রিয়দিনই মা বোনেরা আজকেই আর দেরি না করে আজকেই আমলটি করা শুরু করে দিন আর ফলাফল আপনি দেখুন ইনশাল্লাহ এই আমলটি যদি আপনি পাক পবিত্র অবস্থায় সুন্দরভাবে সঠিক নিয়মে করতে পারেন আপনি বিফলে যাবেন না বিফলে যাবেন না বিফলে যাবেন না বিশেষ করে আরেকটি কথা বলে রাখি যদি আপনি সঠিক নিয়মে আমলটি না করেন তাহলে কিন্তু আপনার কোনো কাজ হবে না অবশ্যই সঠিক নিয়মে এই আমলটি করতে হবে আর আমুলটির জন্য অবশ্যই সর্বপ্রথম আপনি দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে আপনি আগে গুণা মাফের জন্য দোয়া করতে হবে মনের মধ্যে নেক নেকাক থাকতে হবে তাহলে ইনশাল্লাহ এই দোয়াটি কাজ করবে আল্লাহ রব্বুল আমিন আমাদের সবাইকে সুন্দরভাবে আমলটি করার তৌফিক দান করুক আমি